তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে minimum temperature দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে কম রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে minimum temperature রিপোর্ট হয়েছে গত 24 ঘন্টায় 13.7, যেটা স্বাভাবিক এই সময় থাকে 14.5-এর কাছাকাছি, অর্থাৎ স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে। পশ্চিমের জেলাগুলো আরও কম রয়েছে, সর্বনিম্ন রয়েছে শ্রীনিকেতনে 8.5 ডিগ্রি। এছাড়া বাঁকুড়া রিপোর্ট হয়েছে 9 ডিগ্রির কাছাকাছি, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলো 10 ডিগ্রির কাছাকাছি রিপোর্ট হয়েছে minimum temperature গত 24 ঘন্টায়। তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনে। মিনিমাম টেম্পারেচারটা 1 থেকে 2 ডিগ্রি মতো দক্ষিণবঙ্গের জেলাগুলির কোথাও কোথাও minimum temperature আর একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী 4-5 দিন প্রধানত 13 ডিগ্রি কাছাকাছি minimum temperature কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে থাকার সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলোয় কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরও 3 থেকে 4 ডিগ্রি টেম্পারেচার কম থাকার সম্ভাবনা মিনিমাম টেম্পারেচারটা। পশ্চিমের জেলাগুলো বিভিন্ন জায়গাতেই minimum temperature 10 ডিগ্রি বা তার নিচে কোথাও কোথাও থাকার সম্ভাবনা রয়েছে আগামী 5 দিন। দিনের তাপমাত্রাও বর্তমানে যেটা রয়েছে, গত 24 ঘন্টায় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 23.7, যেটা স্বাভাবিক এই সময় থাকার কথা 25.6 ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে। এবং আগামী 24 ঘন্টার জন্য কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা এবং পরবর্তী 4-5 দিনের জন্য দিনের তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে কমই থাকবে, প্রধানত 23 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো দিনের সর্বোচ্চ তাপমাত্রা 22 থেকে 24 ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী 4-5 দিন, অর্থাৎ স্বাভাবিকের থেকে কমই থাকবে দিনের তাপমাত্রাটা। কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের দক্ষিণবঙ্গের জেলাগুলো আগামী দুদিন। উত্তরবঙ্গের ক্ষেত্রে গত 24 ঘন্টায় minimum temperature রিপোর্ট হয়েছে দার্জিলিং এর পাহাড়ি এলাকায় 3 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার রয়েছে 8 ডিগ্রির কাছাকাছি। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো মেনলি 10 থেকে 11 ডিগ্রির কাছাকাছি minimum temperature রিপোর্ট হয়েছে। তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন হবে না, minimum temperature খুব একটা চেঞ্জ হবে না উত্তরবঙ্গের জন্য আগামী 5 দিনের জন্য। তবে দিনের তাপমাত্রাটা আগামী দুদিন স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য। শীতল দিনের সতর্কতা রয়েছে আগামী দুদিন কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলির জন্য। শীতল দিনের শর্ত হল minimum temperature 10 ডিগ্রি বা তার নিচে থাকবে এবং সেই সাথে দিনের তাপমাত্রা অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচারটা 4.5 ডিগ্রি সেলসিয়াস বা তার থেকেও কম থাকবে, যেটা স্বাভাবিকের থেকে কম থাকবে, 4.5 ডিগ্রি সেলসিয়াস বা আরও কম।
আগামী দুদিন উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও দিনের তাপমাত্রাটা বেশ খানিকটা কম থাকবে স্বাভাবিকের থেকে। কোচবিহার, আলিপুরদুয়ারের জন্য শীতল দিনের সতর্কতা থাকছে। কুয়াশা আগামী দুদিন উত্তরবঙ্গের জেলাগুলি সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং তারপরেও পরবর্তী 3 দিন কুয়াশা কন্টিনিউ করবে। প্রধানত মাঝারি ধরনের কুয়াশা উত্তরবঙ্গের জেলাগুলির জন্য কন্টিনিউ করবে আরো কিছুদিন।